নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের আমরা উপস্থিত হয়েছিলাম Supreme Court এ। আপনারা জানেন আজ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার ষোলো প্যানেল মামলার আজ শুনানি ছিল। বিশেষত আজ দুপুর দুটো থেকে মামলার শুনানি শুরু হয়। জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলার শুনানি শুরু হয় এবং সেক্ষেত্রে আজকে যারা আর্গুমেন্ট করেছেন পিটিশনারদের পক্ষে, অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের টিম, এছাড়া আব্দুল রউফ ছিলেন, তারা তাদের আর্গুমেন্টে তাদের সাবমিশন রেখেছেন এবং তাদের দাবিগুলো আপনারা শুনেছেন। আগামী দশই ফেব্রুয়ারি এই মামলার শুনানি শেষ দিন হতে চলেছে দুপুর দুটোয়। সওয়াল জবাব পক্ষ থেকে বিভিন্ন রকম মতান্তর থাকবেই, তবে সংগ্রামী যৌথ মঞ্চ যে সেগ্রিগেশনের দাবি করে এসেছিল আজও সেই দাবিতে অনড়। পিটিশনারদের পক্ষে লয়ার তিনি বলেছেন পুরো প্যানেল ক্যান্সেল হওয়ার পক্ষে বলেছেন, কেউ কেউ যারা যাতে করে পুরো প্যানেল ক্যান্সেল না হয়, যারা যোগ্য তাদেরকে বের করা যায় সেদিকটাও তারা তুলে ধরেছেন। জাস্টিস সঞ্জীব খান্না তিনি বারবার বলেছেন যে সেগ্রিগেশন কি পসিবল কি পসিবল না, আজকেও তিনি উল্লেখ করেছেন। যেখান থেকে আমরা মেন্টালি ধরে নিতে পারি যে সেগ্রিগেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কোন পদ্ধতি অবলম্বন করে, তার দায়ভার কিন্তু সিবিআই, তার দায়ভার SSC, তার দায়ভার রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদে। আজকের ডেটে দাঁড়িয়ে Supreme Court এ SSC র তরফ থেকে কোনো রকম তথ্য যদি বলার থাকতো তারা বলতে পারতেন, সশরীরে হাজির ছিলেন, কিন্তু সেই সুযোগ তাদের হাতে হাতছাড়া হয়েছে। SSC র পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তাকেও আমরা দেখলাম justice Sanjiv Khanna be careful কথাটা দুবার বলেছেন। কিসের জন্য বলেছেন? কারণ দেবাংশু বসাকের যে রায়, সেই রায়ের নিরিখে যে জাস্টিস জাজমেন্ট কপি রয়েছে, সেই জাজমেন্ট কপিতে সমস্তটাই তথ্য তুলে ধরা হয়েছে। আজকে বেসিক্যালি পিটিশনারদের পক্ষের আইনজীবীদের যা তথ্য তুলে ধরার, সাবমিশন করার তারা তুলে ধরেছেন। আগামী দশই February school service commission, S S C, C B I, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকারের তরফ থেকে যদি কিছু আর্গুমেন্ট করার থাকে এই বিষয় সংক্রান্ত তারা বলতে পারেন। তো সেই বিষয়ে পূর্ব দেওয়ার যে সাবমিশন, সেই সাবমিশনের যেন ডিফারেন্স না হয় সেদিকের জন্য তিনি বলে দিয়েছেন যে বি কেয়ারফুল, এবং যে ইরেগুলারিটিসগুলো রয়েছে, সমস্যাগুলো রয়েছে, সেগুলো কিন্তু তুলে ধরেছেন। আসলে আমরা চুরি হয়েছে বুঝতে পারছি, কিন্তু যিনি চুরি করেছেন তার দিকে আঙুল তোলার থেকে বড় কথা যারা চুরি ধরাচ্ছেন বা চুরির বিষয়টা যারা উপস্থাপনা করছেন তাদেরকে আমরা বেশি করে আর্গুমেন্ট করছি, তাদের কাছে আমরা বেশি করে দায়বদ্ধ হয়ে যাচ্ছি। সুতরাং যে রাজ্য সরকার লাগামহীন দুর্নীতি করেছে সেই দুর্নীতির পরিপ্রেক্ষিতে আজকের এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। আমরা চাইব যে কোনো পদ্ধতি অবলম্বন করে জাস্টিস খান্না স্যাগ্রিগেশন করুন এবং যারা যোগ্য তারা তাদের সসম্মানে বিদ্যালয়ে ফিরে যাক। তবে এই মামলার শুনানির শেষ দিন সম্ভবত দশই ফেব্রুয়ারি। এত বড় একটা রায়, সেই রায়ের ঘোষণা কিন্তু দেরি হবে, পরে একটা ডেট হয়ে সেই রায়ের ঘোষণা করা হবে সম্ভবত সেটাই। তবে আপনারা যারা বিচলিত হয়ে রয়েছেন, স্বাভাবিক সে বিষয়টা, যারা অন্যায় করেছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রচার করা শুরু করেছি আমরা, এবং অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ থাকবে। যারা যোগ্য মেধাবী রয়েছেন তাদের পাশেও সংগ্রামী যৌথ মঞ্চ রয়েছে, থাকবে। এই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ মামলায় অ্যাডেড পার্টি হচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমাদের এই মামলায় দাখিল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যাই হোক, আপনারা বিচলিত হবেন না। দশ তারিখের মামলা শুনানি কোন দিকে গড়াচ্ছে তার উপর অনেকটাই নির্ভর করছে। নমস্কার।